একটা এক্স অক্ষ একটা ওয়াই অক্ষ দিয়ে রাখছে। এ বিন্দুর স্থানাঙ্ক কত? Minus two comma four,
hmm.
minus two comma four দিলাম, minus two comma four. D বিন্দুর স্থানাঙ্ক আমরা কত জানি না, ডি ধরলাম, এটা দেখা দেওয়া আছে। আবার বিসি এর মান দেওয়া আছে। বি বিন্দুর স্থানাঙ্ক কত? One minus one.
One comma minus one,
C বিন্দুর স্থানাঙ্ক কত আছে? Six comma two.
six comma two.
আর তো বলছে এসিবি হচ্ছে নব্বই ডিগ্রি, কোণ এসিবি হচ্ছে
একটু ঠান্ডা দাও তো। হুম হুম,
হবে, কোণ এসিবিটা হচ্ছে নব্বই ডিগ্রি, যদি এটা দরকার নাই। হুম,
ঠিক আছে।
এই কন্ডিশনটা দেখেন, এডি সমান্তরাল বিসি, এডি সমান্তরাল বিসি। তাহলে এটুকু আগে উঠান, ফিগারটা আঁকেন, উঠেছেন।
ওটাই স্যার। আসছি।
আচ্ছা, তাহলে আমরা হচ্ছে কি, প্রথমে আমরা ডি বিন্দুর স্থানাঙ্ক জানি না, বা বি বিন্দুর স্থানাঙ্ক কত? One comma minus one, C কত? Six comma two. অঙ্কটা দুই ভাবে করতে পারেন। আপনি প্রথমে বলেন তো বি সি এর ঢাল, বি সি এর ঢাল কত হবে?
তাহলে Y two minus Y one,
Y two minus Y one, তার মানে মাইনাস ওয়ান মাইনাস টু, নিচে হচ্ছে one minus six, ওটা মানে দ্বিতীয়টা, নিচে প্রথমটা মানে প্রথমটা, ঠিক আছে না?
নিচে X two minus X one. হ্যাঁ,
তাহলে এখান থেকে আমরা বলতে পারি
তাহলে থাকে minus three by minus five, তাহলে three by five.
Three by five. আচ্ছা, বিসি এর ঢাল হচ্ছে থ্রি বাই ফাইভ, তাহলে বলতে পারেন অতএব এ ডি এর ঢাল কত হবে? Three by five.
A B, হ্যাঁ।
সমান্তরাল হলে ঢাল সমান হয়।
হুম।
এখন দেখেন তো এডি, এডি বলতে কি আমরা বলতে পারি না মাইনাস টু কমা ফোর বিন্দুগামী, আর ঢাল হচ্ছে থ্রি বাই ফাইভ, তাহলে এডি এর সমীকরণ বের করতে পারবো।
এডি এর সমীকরণ তাহলে কি সূত্র কি ছিল? ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান ঢাল into x minus x one, তাই না?
হ্যাঁ।
এটা তো বুঝছি, এটা অঙ্ক বহুত করছি।
হ্যাঁ, এটা বুঝছি।
বা এখান থেকে আমরা বের করে ফেলি ফাইভ ওয়াই মাইনাস বি সমান থ্রি এক্স প্লাস সিক্স, বা থ্রি এক্স ফাইভ ওয়াইটা ওদিক নিয়ে যায় মাইনাস ফাইভ ওয়াই, বিটা ওদিক নিয়ে গেলে প্লাস ছাব্বিশ সমান জিরো। এই দিয়ে সমীকরণ পর্যন্ত পাইছি। আমার টার্গেট ছিল ডি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করা।
হ্যাঁ।
ডি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে গেলে আরেকটা জিনিস আমরা বের করবো। দেখেন তো এডি আর হচ্ছে সিডি, এডি আর সিডি, এডি আর সিডির ছেদ বিন্দু কি?
এ ডি আর সিবি।
হ্যাঁ, ছেদ বিন্দু ডি,
হ্যাঁ।
এডি আর সিডি, এখানে এ, এখানে ই, এখানে হচ্ছে বি। দেখেন তো এডি আর সিডি এর ছেদ বিন্দু ডি না? তাহলে এটা এডি এর সমীকরণ আর সিডি এর সমীকরণ ক্যালকুলেশন করে বা সমাধান করে যে মানটা পাবো সেটাই ডি এর মান, ছেদ বিন্দু।
ডি, হ্যাঁ।
ছেদ বিন্দু বের করতে পারবো, তাই না?
হ্যাঁ। হুম।
মানে সমাধান করে যেটা মান আসবে সেটাই।
জি স্যার।
তাহলে আমাদের এখন টার্গেট হচ্ছে এডি এর সমীকরণ পেয়ে গেছি, এখন আমাদের নেক্সট টার্গেট কিসের সমীকরণ বের করা?
হুম। সিডি।
সিডি এর সমীকরণ বের করা। মানে সিডি এর সমীকরণ কিভাবে বের করতে পারি? সিডি এর সমীকরণ বের করতে পারি এভাবে, প্রথমে দেখেন আমরা এসি এর সমীকরণ বের করি, এসি এর লম্ব সমীকরণটা হয়ে যাবে সিডি।
সিডি এর সমীকরণ বের করতে পারি। তো আচ্ছা বলেন। হ্যাঁ, এসি এর উপর লম্ব সমীকরণটা হবে সিডি।
হ্যাঁ, তাহলে আমাদের
ওইদিক যাও না ভাই।
এসি এর ঢাল, এসি এর ঢাল কত হচ্ছে বলেন?
এসি এর ঢাল হবে তাহলে স্যার চার থেকে দুই বা টু, আর নিচে এইট, তাহলে ওয়ান বাই ফোর।
তাহলে দ্বিতীয়টা মানে দ্বিতীয়টা
হ্যাঁ।
ফোর মাইনাস টু, নিচে মাইনাস টু মাইনাস সিক্স, তাহলে হচ্ছে কত? Two by minus eight,
minus one by, হ্যাঁ,
two by minus eight, তাহলে minus one by four.
Four, হ্যাঁ।
আচ্ছা, এসি এর ঢাল যদি মাইনাস ওয়ান বাই ফোর হয় তাহলে সিডি এর ঢাল কত হবে?
এসি এর ঢাল যদি মাইনাস ওয়ান বাই ফোর হয় তাহলে সিডি স্যার লম্ব ওইটা,
হ্যাঁ, লম্ব, তাহলে যেটা ঢাল থাকবে সেটা উল্টে যাবে, প্লাস থাকলে মাইনাস হবে, তাই না?
তাহলে ফোর হবে, মাইনাস, হ্যাঁ হ্যাঁ হুম।
লম্ব ঢাল মানে যা থাকবে তার উল্টা, প্লাস থাকলে মাইনাস।
মাইনাস, মাইনাস থেকে প্লাস।
হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি না অতএব সিডি এর সমীকরণ সিডি এর সমীকরণ টার্গেটটা বুঝছেন, আমরা এডি সমীকরণ বের করলাম, সিডি বের করলাম, যদি ডিটা হচ্ছে ছেদ বিন্দু, এটা সমাধান করলে হয়ে যাবে।
হ্যাঁ ভাই।
সিডি এর সমীকরণ তাহলে কি সি বিন্দু কি আছে ওয়াই মাইনাস টু সমান ঢাল ইন্টু এক্স মাইনাস সিক্স। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে নিই, ওয়াই মাইনাস টু সমান ফোর এক্স মাইনাস চব্বিশ বা ফোর এক্স মাইনাস ওয়াই, টুটাকে ওদিক নিয়ে যান তাহলে কত হয় মাইনাস বাইশ।
তাহলে বাইশ।
তাহলে এটা একটা সমীকরণ এডি, এটা একটা সমীকরণ পেলাম কি সিডি, এডি আর সিডি, এটাকে সমাধান করতে পারবো না?
হ্যাঁ।
হ্যাঁ, এটা এখন সমাধান কিভাবে করবেন করেন, অপনয়ন, বজ্রগুণ, প্রতিস্থাপন, যেটা ইচ্ছা। লজিকটা বুঝছেন তো কি যে আমরা কোন লজিকে আগাচ্ছি?
ও হ্যাঁ, এখন এখন এটা এক্স আর ওয়াই এর মানটা যেটা বাইরে হবে ওইটাই।
এই অঙ্কটা শুধু আপনাকে এডি এর সমীকরণ বের করতে বলতে পারতো, শুধু সিডি এর সমীকরণ বের করতে বলতে পারতো। এভাবে স্পেসিফিক না বলে সরাসরি বলছি ডি বিন্দুর স্থানাঙ্ক বের করো।
ও, এখন যেমনি হোক এক্স আর ওয়াই এর মান বাইর করতে হবে।
হ্যাঁ, এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। তাহলে আমরা এটাকে দুটাকে সমীকরণ বানিয়ে দিই, একটাকে দেন এক, একটাকে দেন দুই।
তা বুঝছি। হুম।
তাহলে এটাকে দিলাম হচ্ছে এক, এটাকে হচ্ছে দুই। কাটাকাটি করা যায় কিভাবে দেখেন তো, এই যে দুই নং, দুই নংকে পাঁচ দ্বারা গুণ করব, তারপরে এক থেকে বিয়োগ করব, তার মানে এক মাইনাস দুই ইন্টু ফাইভ করে পাই।
হুম।
তাহলে
এছাড়াও স্যার মনে করেন আমি এক নং চার দ্বারা গুণ করবো।
হ্যাঁ, চার দ্বারা দুই নংকে তিন দ্বারা হবে, মাইনাস ফাইভ ওয়াই মাইনাস বাইশ সমান জিরো, দুই নংকে পাঁচ দ্বারা গুণ করে দেন, বাইশ না ছাব্বিশ, three x minus five y plus ছাব্বিশ, আর দুই নংকে পাঁচ দ্বারা গুণ, তাহলে পাঁচ থেকে বিশ x minus five y minus পাঁচ দশে কত একশো দশ সমান জিরো, বিয়োগ করে দেন,
হ্যাঁ হবে। তাহলে ফাইভ ওয়াই ফাইভ ওয়াই কাটা,
ফাইভ ওয়াই ফাইভ ওয়াই কাটা,
minus seventeen x,
minus seven nine seventeen x, এখানে কি থাকতেছে প্লাস একশো ছত্রিশ,
আর এখানে হচ্ছে একশো
একশো ছত্রিশ সমান জিরো। তাহলে সতেরো একশো ছত্রিশ ভাগ দিলে কত থাকে, এক্স ইকুয়াল টু হচ্ছে এইট।
এইট।
হ্যাঁ, তাহলে এক হতে three x minus
X equal to eight বসতে পারি।
চল্লিশ, ও আমার ওয়াই এর জায়গায় মান বসাচ্ছে আবার, তাহলে তিন আটে চব্বিশ মাইনাস ফাইভ ওয়াই প্লাস ছাব্বিশ সমান জিরো, এখান থেকে ওয়াই সমান ইজিলি পেয়ে যাবেন দশ।
জি স্যার।
ছাব্বিশে চব্বিশে পঞ্চাশ। তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক কি? তাহলে ছেদ বিন্দুটা হচ্ছে ডি বিন্দুর স্থানাঙ্ক, অতএব ডি বিন্দুর স্থানাঙ্ক এক্স এর মান এইট, ওয়াই এর মান টেন।
হ্যাঁ।
আশা করি বুঝছেন অঙ্কটা।
হ্যাঁ, এটা বুঝছি স্যার।
হুম।